মেহেরবানি করে আমরা কাতারে দাঁড়িয়ে যাই, পিছনে জায়গা আছে ওখানে শরিক হয়ে যাই। সামনে দাঁড়াতে হবে, দেখাতে হবে দরকার নাই। জানাজার নামাজ পিছনে সওয়াব, আর নামাজের নামাজ যেটা ওয়াক্তিয়া নামাজ পড়তে হয় সেটা সামনে সওয়াব। তো সুতরাং যারা পিছনে জায়গা আছে প্রচুর, এখানে ভিড়ে ভিড়ে না করে পিছনে চলে যায়। আমি লম্বা কথা বলবো না, ছোট্ট দুইটা কথা বলবো। যে আজকে আমরা এখন একটা জানাজা থেকে আসছি মগদারা, আমাদের ভাই আমিন ইন্তেকাল করছেন এই দুর্ঘটনায়, আপনারা জানেন। আরো কয়েকটা জানাজা ধারাবাহিকভাবে হচ্ছে, হবে। এখন এই মুহূর্তে দুইটা জানাজা এখানে উপস্থিত আছেন, জানাজা হচ্ছে। আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলা কালামা হাকিমে ঘোষণা করছেন প্রত্যেক মানুষকেই জন্ম হলেই মৃত্যু হবে, এটা চূড়ান্ত পর্যায়ের সিদ্ধান্ত। দুনিয়াতে মানুষ আসার প্রস্তুতি থাকে, তার ব্যবস্থাপনা থাকে, তার পরিবারের পক্ষ থেকে, আত্মীয়দের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আনন্দ থাকে, ব্যস্ত থাকে, বিভিন্ন প্রস্তুতি ব্যবস্থাপনা গ্রহণ করা হয়। এটা প্রত্যেকের জানা আছে। আসার পদ্ধতি আছে, যাওয়ার পদ্ধতিও আছে, কিন্তু যাওয়ার জন্য আমাদের পারিবারিকভাবে কোনো ব্যবস্থাপনা থাকে না। কে কখন যাব সুনিশ্চিত কোনো সিদ্ধান্ত নাই। মালিক কালামা হাকিমে ঘোষণা করছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যার যখন মউত আসার এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। কেউ যদি শিশুকালে ইন্তেকাল করে, এর মানে এটা নয় তার এখনো বয়স হয় নাই, এটা সে চলে গেছে। আমাদের সমাজে একটা প্রবাদ আছে, অকাল মৃত্যু। আমি আজকে এই জিনিসটা ক্লিয়ার করার জন্য বলতেছি, আল্লাহ তাআলার বিধানে অকাল মৌত বলতে কিছু নাই। যখন যেটা সিদ্ধান্ত আল্লাহ তাআলা সেটাই করেন, যার যখন মৌত হবে এটাই আল্লাহ তাআলার জন্য কাল। আসার পদ্ধতি আছে, ব্যবস্থাপনা আছে, যাওয়ার জন্য ব্যবস্থাপনা নাই। সুতরাং যেহেতু আমাদেরকে যেতে হবে, আমাদের পাথেয় কি, প্রস্তুতি কি, আমাদের তৈরি কি, আমাদের একটু চিন্তা করা দরকার। আজকে আমাদের মাঠ থেকে আটটা যুবক চলে গেল নাফারার দেশে, তারা জীবনে কখনো আর ফিরে আসবে না, কখনো মা বলে ডাকবে না, কখনো বাবা বলে ডাকার সুযোগ হবে না, একেবারে তাদের সবকিছু বন্ধ হয়ে গেছে। আমিও যাব, বন্ধ হয়ে যাবে, কিন্তু কি নিয়ে যাচ্ছি? আমাকে আপনাকে প্রত্যেককেই মালিকের সামনে উপস্থিত হয়ে জবাবদিহি করতে হবে। এজন্য এই লাশগুলি থেকে, মৌতগুলি থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। মালিকের কাছে যেতে হবে, যখন ডাক আসে তখনই যেতে হবে। কিছু সামগ্রী তৈরি করি, প্রত্যেকের কাছে অনুরোধ করব পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করি, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করি। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা যে যেখানে আছি কাতা বন্ধ করে ফেলি। এ পর্যন্ত আমরা সকলের কথা শুনছি। সব চাইতো আমাদের দুঃখের সাথে আমরা যে আমাদের পরিবারের লাশগুলো পাইছি তার পিছনে সবচাইতে অবদান হইল বর্তমান সন্দ্বীপের নেতৃত্ব স্থানীয় লোক যারা আছে এবং সন্দ্বীপ থানার টিউনো সহকারে সন্দ্বীপের সর্বস্তরের মানুষ এই লাশগুলো আসার পিছনে মেহনত করেছে এবং সন্দ্বীপের উপদেষ্টা আছে, ওনার কাছে সকলে রিকোয়েস্ট করেছে। তার জন্য আমরা এই লাশগুলো পরিবারের পক্ষ থেকে প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা জানাই। এখন আমাদের জানাজা হবে, বা জানাজা তো আমরা ফরজে কাফায়া, জানাজাটা হলেও ফরজে কাফায়া, আমার ফরজে ফরজ নামাজটা হলেও ফরজে আইন। আমরা জানাজা পড়বো, জানাজা পড়লে অনেক লাভ, অনেক সওয়াব, এখন বলার সময় নেই। সাথে সাথে সর্বপ্রথম আমাদের ফরজ বিধানগুলো আমরা ঠিক রাখবো। এখন জানাজার নিয়ত হইতেছে, জানাজা নিয়ত হইতেছে। আমি এই ইমামের পিছনে এই ময়ত এই ময়তগুলোর জন্য সাত তাকবীরের সহিত জানাজার ফরজে কাফায়া নামাজে নিয়ত করলাম। হয়তো এটাই আমাদের নিয়ত প্রত্যেকের আছে। এই ইমামের পিছনে জানাজার নামাজে নিয়ত করলাম। নিয়ত পরে তো সুবহানাকা হবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে একটা তাকবীর হবে, তাকবীর আমরা নামাজের মধ্যে দরুদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, এই দরুদটা আমরা পড়বো। এরপরে আরেকটা তাকবীর হবে, এই তাকবীরের পরে আমরা একটা দোয়া পড়বো, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। যাদের শিখে আছে পড়বো। এরপরে তাকবীরে আমাদের সালাম হবে। আমরা কাতারগুলো সিধে করি, কাতারগুলো সিধে করে নিয়ত হইতেছে। একটু সামনে দাঁড়াতে হবে। আমরা যে যেখানে আছি নিয়ত হইতেছে, নিয়ত হইতেছে,
জানা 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 এই কিরে জানা।
কি করলেন? নিয়ত হইতেছে। আমরা কথা বন্ধ করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা আছেন ওর কবরস্থানে নিয়ে পাশে নিয়ে যান, সবাই ওখানে ঝামেলা না করি আমরা।
জায়গা দেন, জায়গা দেন। আর পারবে না, পারলে বাড়ান না, আর তো করেন না।
আজকে একসাথে এক জায়গায়।
শিবায়ক বসেন বই, শিবায়ক বইয়েন। আপনি শিবায়ক আছেন কোন জায়গায়?
একটু অপেক্ষা করি, একটু অপেক্ষা করার আগে যে একটু সামনে যাক। হ্যাঁ, হুদালা তুলে আস্তে আস্তে যান।
পৌরসভা প্রতিনিধি গেছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।